খুব ছোট একটা স্বপ্ন নিয়ে এসেছিলেন চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। আস্তে আস্তে নিজেকে গড়ে তুলেছে শাকিব খানের হাত ধরে। প্রিয় ভিউয়ার্স, মোস্ট ইম্পর্টেন্ট এবং কি খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকের লুডুস রান্না করতে করতে জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তো গাইস, আপনারা সবাই নিশ্চয় জানেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলিদের গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী। ছোট্ট একটি জায়গা থেকে উঠে এসেছে, আস্তে আস্তে করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন চলচ্চিত্রে। আজকে সেই চলচ্চিত্রে সবার উপরে সেরা অভিনেত্রী হিসাবে নিজেকে গড়ে তুলেছেন। শুধুমাত্র বাংলাদেশের ঢালিউড সুপারস্টার কিং খান শাকিব খানের জন্যই আজকে শবনম ইয়াসমিন বুবলি এত দূরে আসতে পেরেছে। কিন্তু এসে কি হয়েছে প্রিয় গাইস, আবারও সবাই তাকে নিচে নামিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। বিশেষ করে বাংলাদেশের আরেক নায়িকা ফিতাকাটা অপু বিশ্বাস। এই অপু বিশ্বাস জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলির পিছনে যেভাবে লেগে আছে, তাকে কখনোই আর উঠে দাঁড়াতে দিবে না। তো গাইস, দেখতে পাচ্ছেন আমারও লুডুস রান্না অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা জানি বাংলাদেশের বর্তমানে শ্রেষ্ঠ অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি এবং কি শাকিব খানের মধ্যে অনেকটা ডিফারেন্স হয়ে গিয়েছে। I mean, তারা অনেকেই সেপারেটভাবে রয়েছে অনেক বছর, কিন্তু অবশেষে শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে শাকিব খান আবারও নাকি শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে নতুন করে সংসার শুরু করতে যাচ্ছে, যেটি এখন বর্তমানে টপ অফ the কান্ট্রিতে আলোচনা সমালোচনা। তো গাইজ, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কমপ্লিট লুডুস হয়ে গিয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye.